কৌটাটা উল্টা করেই দেখাইলাম, কারণ প্রথমে ভিডিও করতে মনে ছিল না।
এই যে হোয়াইট পেপার দেখেন লেখা হয়েছে, উল্টা দিক দিয়ে দেখবেন।
আজ কয়েকদিন ধরেই এইভাবে ডিম ভাজি করতেছি। প্রথমেই পেঁয়াজ, একটুখানি কাঁচামরিচ কুচি করে তার ভিতরে অল্প সামান্য লবণ দিয়ে ডিমটাকে ফেটে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে তাওয়াতে বা কড়াইতে তেল দিয়ে একেবারেই দিয়ে দিলাম, একেবারে নিভু জালে করতেছিলাম। তারপরে হালকা করে যখন দেখলাম যে নিচ থেকে ভাজা ভাজা হয়ে গেছে ডিমটা, তখন উল্টাই দিলাম। আর ওই পাশে হচ্ছে মোমোটাকে সেদ্ধ করতেছি। সেদ্ধ মোমো জিওর কাছে, মানে জিও অত্যন্ত পছন্দ করে, ডিম ভাজা জিওর অনেক পছন্দের, মানে কোরিয়ান স্টাইলে যে খেরান মারি, দেখেন ডিমটা কতটা ফুলে গেছে, প্রচুর ফুলে যায় এইভাবে করলে পরে। তাই এখন এই যে ডিমটা নামাই নেব, দেখেন কত সুন্দর হয়েছে, মানে সেই লেভেলের টেস্ট হয়। এইভাবে ডিম কয়েকদিন ধরে করতেছি, জিওর কাছে খুব ভালো লাগতেছে, ভালোভাবেই খাচ্ছিল। মোমোটাও হয়ে গেছে, মোমোটাই নিয়ে নেবো। এই যে ডিমটা দেখেন সুন্দর হয়েছে না? আর এই হচ্ছে টুনা ক্যানের একটা কৌটা বলতে পারেন, এইখানে না রান্না করা রেডিমেড, সম্পূর্ণভাবেই প্রচুর পরিমাণে ঝাল দিয়ে নানান রকমের সবজি দেওয়া, আলু, গাজর, তারপরে আরও কিছু কিছু হয়তো দেওয়া আছে যেগুলো একেবারে কালার এত পরিমাণে, মানে আমি ঠিক বলতে পারবো না কারণ আমি খাইনি, হয়তো বা লেখা আছে পাশে কিন্তু আমি সেটা পড়িও নাই। এই খাবারটা খাইতে কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে। আর এই কৌটাটা কিন্তু অনেক বড়, আমি সবচেয়ে বড় একটা কৌটা কিনে নিয়ে আসছি। দেখেন ভাতের উপর দিলে লাল হয়ে যাচ্ছে, জিউ তো সেই খুশি, মানে প্রচুর খুশি এটা খাইতে দিছি। আর এর ছোট একটা আছে, ওইটা জিউ সকালবেলা খাইছিল, আর এই বড়টা দিলাম দুইজনকে মিলে খাইতে। তাই তার সাথে ছিল মূলার কিমচি কাকতুগি আর মোমো। এই মোমোটা একেবারে খুবই মজা লাগে খাইতে, জিও খুব পছন্দ করে মোমো যদি সেদ্ধ করে দেওয়া হয়, মানে ওর কাছে একটা খুব মজার খাবার। আমার মনে ছিল না মোমো দিয়েছি কিন্তু সয়া সস দেই নাই, সয়া সসটা দিতে হয় খাইতে, কারণ মোমোর সাথে ওরা একটু ভিজায় ভিজায় খায় সয়া সস দিয়ে।
এই
টুনা can আরও অনেকভাবে পাওয়া যায় কোরিয়াতে, নানান ধরনের সবজি দিয়ে বা ধরেন কিমচি দিয়ে। কিমচিটা হয়তো বা আমি ইতিমধ্যে আপলোড দিছি কয়েকবারই, কিমচি দিয়েও সুন্দর করে রান্না করার মতো থাকে। এবং আরও অনেক পদের টুনা can থাকে যেগুলো আপনি কোরিয়ার যে মিয়ক স্যুপ, সি উইড স্যুপ, তার ভেতরে দিতে পারবেন, তাতে সেই স্যুপটা আরও বেশি সুস্বাদু হবে। মানে প্রচুর পরিমাণে এক একটা এক এক রকমের কোয়ালিটি আছে। এবং এই টুনা ক্যানের কৌটাগুলো কিন্তু ছোট ছোট মার্টে একরকম পাওয়া যায়, বড় বড় মার্টে আর এক রকম পাওয়া যায়। আমাদের পাশেরই যে ছোট মার্ট আছে ওইখানে গিয়ে আমি কিমচির টুনা ক্যানটা কিনে নিয়ে আসছিলাম। তারপরে আমার হাজব্যান্ডকে বললাম যে জিওকে আমি বেশ কয়েকবার খেতে দিছি টুনা মাছের কিমচি দেওয়া, তো ও বলতেছে সত্যি টুনা মাছের কিমচি দেওয়া আছে? আমি বলছি হ্যাঁ আছে।
তা বলতেছে যে চলো তাহলে আমরা তো আজকে ইমার্ট যাব, ওইখানে গিয়ে খোঁজ করব। তা আমরা ইমার্ট গেলাম, ইমার্টে সারা জায়গায় খোঁজ করলাম যেখানে টুনা ক্যানের পুরা ই থাকে, র্যাকটা থাকে, সাইডটা থাকে, সেখানে কোথাও খুঁজে পাইনি। সুতরাং যেখানে দেখা যাবে যে ছোট ছোট মার্টগুলোতে এক এক রকম, বড় বড় মার্টগুলোতে আরেক রকম। টুনা ক্যানের এই কৌটাটা, এই বড় কৌটা বা ছোট কৌটাটা আমি কিনেছিলাম ইমার্ট থেকে। খুবই মজা করে ওরা খাচ্ছিল এবং আমার আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম বলো তো কেমন হয়েছে, ওরা বলতেছে খুবই ভালো লাগতেছে। এবং আমি জিজ্ঞাসা করলাম তোমরা কি দুইজনে মিলে এটা খাইতে পারবা? বলছে হ্যাঁ পারবো, এটা কোনো ব্যাপারই না। কারণ সকালবেলাতে আমি ছোট্ট একটা কৌটা জিউকে দিলাম, ও একাই খেয়ে নিল স্কুলে যাবার আগে। সুতরাং এই কৌটাটাও দুইজনে মিলে খাওয়া কোনো ব্যাপারই না। কৌটাটা আমি একটু ধরে ধরে সুন্দরভাবে দেখতেছিলাম। আবার এই যে এটা ঢাকনাটাও আমি শেষে খুলে দিলাম, দেখেন কি সুন্দর দেখতে, লাল কালারের, মানে সেই রকমের টেস্ট ওদের কাছে। আমি খাই কি না, অনেকেই জিজ্ঞাসা করবেন যে আমি খাই কিনা, না আমি খাই না, আমি একেবারেই পছন্দ করি না।
এবং
এবং সবচাইতে আশ্চর্যের বিষয় কি, আমি এখন পর্যন্ত কখনোই ইচ্ছা প্রকাশ করি নাই যে আমি এটা খাবো। মানে আমার দেখলেই যেন কেমন লাগে যে না আমি খাবো না, হ্যাঁ তো আমার দেশের খাবারগুলো কত মজার, আমি ঠিক এইরকমই চিন্তা করি। একেবারে সত্য কথা, আমি অনেক খাবারই বেছে বেছে খাই এবং আমি চিন্তা করি, চেষ্টা করি না আমি এগুলো খাবো না। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন আপু আপনি তো খেলেন না। আমি খাই না, একেবারে সত্য কথা, আমি খাই না। কারণ আমার আমি না ওই আমার লেভেলটাই না ওই রকম মনে হয় যেন যে আমি এখনও ওই ভাতের ভেতরে বা ধরেন আলু ভর্তা, ডাল, টমেটোর তরকারি এর ভেতরে সীমাবদ্ধ মনে হয়, বা কোনো একটা মাছের তরকারি। আমার শাশুড়ি এখনও অনেক আফসোস করে যে আমি অক্টোপাস খাই না, শামুক খাই না, এবং কাপড় চাপড়ের দিক থেকেও আমি যথেষ্ট অন্যরকম। আমার যে হাজব্যান্ডের বড় বোন আছেন তিনি সবসময় আমাকে অনেক অনেক কাপড় পাঠান যেগুলো হাফ স্কার্ট, আমি সেই স্কার্টগুলোও কিন্তু কখনো পরি না। আগে হয়তো একবার দুবার পরছি, কিন্তু তারপর আমার মনে হয়েছে কি না পরবো না। এখন আবার ইদানিং মনে হয় যেন না পরি, bangladesh এ তো অনেকেই পড়তেছে, আমিও পড়ি। আমার কিন্তু এরকম ইচ্ছা হয় মাঝে মধ্যে, হয়তো বা দেখা যাবে কোনো একদিন পরে ভিডিও দিলাম বা ছবি আপলোড দিলাম, আপনারা হয়তো বললেন যে আপু এইটা কি করলেন, এইরকমও তো হইতে পারে, তাই না?
সকাল হয়েছে বুঝছেন, রুটি একটা নিয়ে আসছি, যে পাউরুটি, তা একটু খাইয়া নেই, বেশি না, খুব বেশি খাওয়া বা এ করা না। তো সকালবেলা তো একটা পাউরুটি হইলে হয়। বাটার সবসময় খাই না, মাঝে মধ্যে বাটারটা অনেক বেশি খাইতে ইচ্ছা করে, অনেক বেশি। এইভাবে তিন কোনা করে কাটলে না মানে খাওয়া একটু রুচি আসে, না মানে এমনি ভালো লাগে খাইতে। তারপরে হচ্ছে বাটার, এই বাটারগুলো অনেক মজার। তা আমি চিন্তা করতেছিলাম এগুলো আসলে অনেকে বলছিল যে প্রতিদিন খাওয়া তো ঠিক না, প্রতিদিন তো খাই না, মাঝে মধ্যে খাই। এই যে বাটারটা না, এই যে দেখা যায় এই বাটারটা এত মজার, প্রচুর মজার। এই যে আমি আবার একটু পুরু করে নিয়ে খাই, বাটার খাইলেই একটু বেশ পুরু করে নিয়ে খাবো, ওই পড়িস না। এই দেখেন এই বাটারটা খাইতে যে আমার মানে বাটারের লোভে খাওয়া, আসলে বাটার বেশ পুরু করে, আর সাথে এক কাপ চা থাকবে। এত মজার এই বাটার, হুম আসলে মজার। হ্যাঁ, যারা বাটার লাভার আছেন তারা জানেন শুধুমাত্র বাটার কতটা ভালো লাগে। মাখন আছে না, আমাদের ছোটবেলায় মাখন নিয়ে আসতো, ঘোলের উপরে মাখন। আমি মাখনটা খুব মিস করি, খুব মিস করি। নব্বই দশকের ওই পাশে যারা আছেন তারা ঠিক মতো চিনবেন। বাড়িতে বাড়িতে ঘোল নিয়ে আসতো, হুম সে ঘোলের উপরে মাখন থাকতো। আরে আমরা তো ওই সময় এক দুই টাকার ঘোল কিনলে মাখন দিত, এখন তো এক দুই টাকার কিছুই হয় না বলতে গেলে, কিছুই না। তাহলে বোঝেন আমাদের ওই নব্বইয়ের ওই সময়েও কিন্তু এক টাকার দুই টাকার বেশ ভালো দাম ছিল, যদিও ইনকাম করাও তো কষ্টের ছিল। ওই মাখনটা না এত মিস করি, হুম ওই মাখনের গন্ধ কেউ কেউ খাইছেন কিনা বা কেউ জানেন কিনা আমার পেজে যারা আছেন। সেই মাখনের যারা বিক্রি করতো না, হাত দিয়ে হাত দিয়ে দিত, কোনো গ্লাভস ছিল না, কিছু ছিল না, ওইভাবে হাত দিয়ে দিত, আমরা না ওইভাবে খাইতাম। আর এখন আমরা ঘরেই একটা কোনো একটা খাবার তৈরি করে ভিডিও আপলোড দিলে অনেকে বলে ইস গ্লাভস ব্যবহার করলো না। ওটা তো আমরা ঘরের ফ্যামিলি সবাই খাবো, বাইরের কেউ খাবে না। আর দেখেন ওই সময় কিন্তু আমরা কোনোই ছিল না, হাত দিয়ে দিত মাখনটা সুন্দর করে হাত দিয়ে এভাবে নিয়ে ঘোলের ভিতর দিত, আর আমরা মজা করে খাইতাম। আর এখনো সেই মাখন মিস করি।
চা আমার থাকবেই, চা না থাকলে তো হবেই না। চা আমার খুবই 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 পছন্দের। সকালবেলা চা থাকবেই। আমি এইমাত্র ঘুম থেকে উঠছি, দেরি করে উঠছি। bangladesh এর সময় এখন প্রায় সাড়ে দশটার মতো, মানে সাড়ে দশটার একটু কম, একটু আগেই উঠছি। এই মাখন, এই বাটার যতক্ষণ মানে যতবারই খাবো ততবারই আমার ওই মাখনের কথা মনে পড়বে। আর বাটার আমি খাইলে পরে এরকম নিয়ে বসি, বেশ কয়েকটা নিয়ে বসি একসাথে খাওয়ার জন্য। ইদানিং দেখতেছি যে আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, সত্যি সত্যি মোটা হয়ে যাচ্ছি। মাখন না থাকলে আমি খাওয়ার একটা বেশ একটাই পাই না। এখন এগুলো কাঁচায় কাঁচাই খাবো, না আমি ফেলবো না, অনেক দাম দিয়ে কিনছি, হুম অনেক দাম দিয়ে কিনছি, ফেলবো না, কাঁচায় কাঁচায় খাবো।